আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর খাস বান্দা বানাইতে পারে কি পারে না? পর্দালে মা বোনরা যারা আছেন তারাও নিয়াত করেন, মুমেনদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। তবে একটা কথা, আমরা এখানে যারা আছি সবারই তো মন চায় গুনার থেকে ফিরে নেকের কাজ করে কবরে যাইতে মন চায় না? বাড়ির রাস্তাঘাটে বাজারে যাওয়ার পরে এই অবস্থা কি আর থাকবে? এই জন্য আল্লাহর হুকুম, ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও, মানা লাগবে না। এই জন্য আমি অনুরোধ করবো বাজান, কবরে তো কোনো দলাদলি নেই, আছে? যেখানে গেলে চোখে পানি কলব নরম, সুন্নাত তরিকে আমল মজবুত, দিনের দিন দেল নেকে চোখে গুনার থেকে ফেরে, চোখে পানি নিয়ে কবরে যাওয়ার আশা করা যায়। এরকম জায়গায় যাই তওবা করে মাওলার পাগল হইয়া কবরে যাইয়ে। তা যাদের চরমোনাইর তরিকা ভালো লাগে তারা এই তওবার ভিতরে নিয়াত করেন, বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবে। আর যাদের চরমোনাইর তরিকা ভালো লাগে না, যেন যে কোনো সহি তরিকায় যান, মাওলার পাগল হন, কবরে যান। সবাই বেলা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से, आए मेरे अल्लाह इस तौबा को कबूल कर। आओ बयात किया मैंने ऊपर तरीक़ा चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिदिया ऊपर हाथ फ़कीर सैयद मोहम्मद रज़ाउल करीम के खलीफा मरहूम हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह इस तरीक़े की नेमत मेरे नसीब कर। आओ जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की मेरे হাসর কর, আমিন। শোনেন, বালা মুসিবতের দোয়া করে ওঠেন, এত লোক পাইবেন আর দোয়া করবেন বহু দূরের কথা। বসেন কষ্ট করিয়া কয়েক মিনিট। এই আল্লাহর বান্দারা, আব্বাজান বলতেন, মুরিদ হইলেই হবে না, তরিকার পাঁচ ঔষধ পুরুষের জন্য পালন করা লাগবে। নালে যেমন ডাক্তারের কাছে গেলেই হবে না, প্রেসক্রিপশন ঔষধও খাওয়া লাগবে। এক নম্বর সকাল সকাল সন্ধ্যা আল্লাহর জেকের করা লাগবে। কয় নম্বর ঔষধ? দুই নম্বর আল্লাহর প্রতি কিতাব পড়া লাগবে। অনেকে নভেল নাটক নাস্তিকদের বই পড়িয়া দেল পাথরের মতো শক্ত হয়েছে। আল্লাহ যে কিতাব পড়লে শক্ত দেল মোমের মতো গলিয়া যায়। আব্বাজান দাদাজান আল্লাহ যে কিতাব নিয়ে এই গেটের পাশে কথা বললেন না, একটু দোয়া করে ওঠেন। মুজাহিদ প্রকাশনা ব্যানার লাগাই বসা আছে, ওখানে অনেক কিতাব পাবেন। আব্বাজানের ওয়াজ, মাওয়াজ কারিমিয়া, ফাজালে তালিম, দাদাজানের সাতাশখানা কিতাব, চরিত্র গঠন, এবার নারীরা কোথায় ভুল করে, এবার মুমিনের হাতিয়ার, ওই কিতাবটার ভিতরে চরমোনাই সম্পর্কে অনেক প্রশ্নের উত্তর পাবেন এবং অনেক বাতিল ফিরকার পরিচয় পাবেন। এই দুই ওষুধ মহিলাদের জন্য। তিন নম্বর সাপ্তাহিক হালকা জায়গায় তালিমে থাকা লাগবে। চার নম্বর মাসিক ইসলামের কষ্ট সব গুজারি থাকা লাগবে। পাঁচ নম্বর চরমোনাই যে বছর দুইবার মাহফিল হয় জানেন?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.